Bangladesh cricket board, সংক্ষেপে বিসিবি। কিন্তু নাজমুল হাসান পাপনের শাসনামলে বিসিবিকে অনেকেই ব্যঙ্গ করে বলতেন বেক্সিমকো ক্রিকেট বোর্ড। এমনটি বলার কারণ ছিল নাজমুল হাসান পাপনের একক রাজত্ব আর স্বেচ্ছাচারিতা। তিনি যখন যেমন চাইতেন তেমনটিই করতেন, এর বাইরে কিছু হওয়ার উপায় ছিল না বিসিবিতে। আবার তার সিদ্ধান্তের বাইরে যাওয়ার সাধ্যও ছিল না কারো। বেক্সিমকো ফার্মা ছিল নাজমুল হাসান পাপনের কর্মস্থল। তিনি ছিলেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক। বেক্সিমকোর ব্যবস্থাপনা পরিচালক হওয়ার সুবাদে নাজমুল হাসান পাপন যখন তখন বিসিবিতে ডেকে নিতেন বেক্সিমকোর প্রধান নির্বাহী সহ অনেক পরিচালককে। গুরুত্বপূর্ণ অনেক সিদ্ধান্ত আসত বেক্সিমকো অফিস থেকে। বিসিবির গুরুত্বপূর্ণ সভা বিসিবির অফিসে না হয়ে হতো বেক্সিমকোর অফিসে। বৈঠকের জন্য বিসিবির অন্যান্য কর্মকর্তাকেও যেতে হতো সেখানে। এ নিয়ে পরিচালকদের মাঝে চাপা ক্ষোভ থাকলেও তাদের বলার বা করণীয় কিছুই ছিল না। তাই অনেকেই বিসিবিকে ক্ষোভে বা ব্যঙ্গ করে বলতো বেক্সিমকো ক্রিকেট বোর্ড। নাজমুল হাসান পাপন ৪ মেয়াদে ১২ বছর সভাপতির দায়িত্ব পালনকালীন যে পরিমাণ ক্ষমতার অপব্যবহার করেছেন, অতীতে আর কোনো সভাপতিকে এরকম করতে দেখা যায়নি। জানা যায়, বেক্সিমকোতে সভা করার কারণে বিসিবি থেকে সব ধরনের নথিপত্র নিয়ে যাওয়া হতো সেখানে। এতে করে বিসিবির অনেক গোপনীয়তা হুমকির মুখে পড়ত। নাজমুল হাসান পাপন শুধু তার অফিসকেই বিসিবির কার্যালয় বানাননি, গুলশানের বাসাকেও বিসিবির কার্যালয় বানিয়েছেন। অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য তিনি তার বাসায় সবাইকে ডাকতেন। এমনকি বিসিবির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানানোর জন্য তার বাসাতে প্রেস কনফারেন্সও হতো। বিসিবির গঠনতন্ত্রে পৃষ্ঠা নম্বর ২৯, অধ্যায় আছে ১০টি, অনুচ্ছেদ ৩২টি। পুরো গঠনতন্ত্র পড়লে মনে হবে এটি তৈরি করাই হয়েছে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের জন্য, যেখানে ধাপে ধাপে দেওয়া হয়েছে তাকে একক ক্ষমতা। আবার কোথাও কোথাও তাকে এমন ক্ষমতা দেওয়া হয়েছে যা একটি সংগঠনের আদর্শ গঠনতন্ত্র হতেই পারে না। এই সব ক্ষমতা স্পষ্টত একনায়কতন্ত্রের শামিল। এত ক্ষমতা পাওয়ার পরও নাজমুল হাসান পাপন সন্তুষ্ট ছিলেন না, যে কারণে গঠনতন্ত্রের কোনো তোয়াক্কা না করে তিনি নিজের ক্ষমতা বলে নিতেন অনেক সিদ্ধান্ত। শেষ পর্যন্ত বিসিবি এমন হয়ে উঠেছিল যে তিনি যা বলতেন তাই হতো। সঙ্গে থাকতেন তার অনুসারী ও বিশ্বস্ত কিছু পরিচালক, যারা অন্ধের মতো অনুসরণ করতেন পাপনকে। ক্ষমতার বাইরে গিয়ে জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় দুজন পরিচালকও মনোনীত হতেন তার ইচ্ছায়। আবার বিসিবি ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে হলেও নাজমুল হাসান পাপন তার কোনো তোয়াক্কাই করতেন না। ক্রীড়া মন্ত্রণালয়কে তিনি পাত্তাই দিতেন না। তার ক্ষমতার কাছে অসহায় ছিলেন সাবেক দুই ক্রীড়া প্রতিমন্ত্রী বীরেন শিকদার ও জাহিদ আহসান রাসেল। শেষ পর্যন্ত তিনিই হয়েছিলেন ক্রীড়ামন্ত্রী। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।